হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জুলাইখা, আপনার কি কোনো আশা আছে নাকি? এই বৃদ্ধা বয়সে এখনো কি আমার প্রতি আপনার ভালোবাসা আছে নাকি আমি জানতে চাই। জুলাইখা তখন কি বলে শোনেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইউসুফ ওয়াল্লাহি লানাযরাতুন ওয়াহিদাতুন ইলা ওয়াজহিক আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া বিহাদাফিরিহা। ইউসুফ, আমি এখনো যদিও বার্ধক্যে পৌঁছে গিয়েছি, যদিও ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরি, কিন্তু তোমার প্রতি সেই মহব্বত আমার দিলে এখনো ভরপুর হয়ে আছে। সুতরাং তোমার দিকে একটা নজর যদি আমি দিতে পারি, একটা বার তোমাকে দেখা, একটা বার এই দুই চোখ দিয়ে যদি তোমাকে দেখতে পারি, তাহলে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি আমার কাছে। আল্লাহু আকবার বলেন। কি মহব্বত, এখনো সেই মহব্বত আছে, কিন্তু চোখ নাই, চোখ অন্ধ হয়ে গেছে। তাফসীরের মধ্যে আসছে হযরত ইউসুফ আলাইহিস সালামের মহব্বতে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে চলে গেলেন। এবার তার প্রাসাদে যাওয়ার পরে দূত পাঠাইলেন। দূত মারফত খবর পাঠায়া বললেন, যাও যা বলো জুলাইখা কি চায়, জুলাইখা কি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়? তাহলে সেটাও সম্ভব, আমি রাজি আছি। আর যদি না হয় যে সে সম্পদ দরকার, টাকা পয়সার দরকার, সেটাও জিজ্ঞাসা করো কোনটা চায়, আমি সেটার জন্য প্রস্তুত। আল্লাহু আকবার। এই জুলাইখা এখন বৃদ্ধা হয়ে গেছে, ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতেছে, চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বিবাহের প্রস্তাব পাঠাচ্ছেন। শুনছেন এই ঘটনা? তাফসীর থেকে শোনাচ্ছি, বানানো কোনো কথা না। তাফসীরে কুরতুবী খোলেন, এই যে আমার মোবাইলে এখনো আছে। তাফসীরে কুরতুবীর মধ্যে আল্লামা ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন দূত পাঠাইছেন, এই যা বলো সব জুলাইখাকে, সে কি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় নাকি টাকা পয়সা চায়, ঘর বাড়ির দরকার, কোনটা দরকার, যাও। এখন দূত আসছে, আইসা বলতেছে যে আপনি কি চান, আমাকে পাঠানো হয়েছে, আমাকে পাঠিয়ে বলছেন আপনি দুইটার যে কোনো প্রস্তাব আপনি রাখতে পারেন বা রাজি হতে পারেন। তখন জুলাইখা এটা শুনে আছে, এখন বুড়ি ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে, চোখ দুইটা অন্ধ, সব কিছু খতম হয়ে গেছে, কিচ্ছু নাই। লাঠিতে ভর করে বলে, বিহাল মালিক। আরে কি হলো, আমার সাথে কি বাদশা আমার সাথে কি হাসি ঠাট্টা করতেছে, আমার সাথে কি বিদ্রুপ করছে যে এখন আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছে, আমার কিচ্ছু না এখন। লাম ইউরিদনি আইয়াম শাবাবি ওয়া জামালি ওয়া গিনায়া ওয়া মালি। আরে যখন আমার সব ছিল, আমার সৌন্দর্য ছিল, আমার সম্পদ ছিল, আমার সব কিছু ছিল, সেই সময় ইউসুফকে আমি রাজি করাইতে পারি নাই, আর এখন আমার কিচ্ছু নাই, এখন ইউসুফ আমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, আমার সাথে বিদ্রুপ করছে মনে হয়। এই কথা যখন বলছে, বলার পরে এই কথা গিয়া আবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালামের কাছে ওই দূত যায় বলছে, কি বলছে, কয় জুলাইখা তো উনি বৃদ্ধা এইটা বলতেছেন যে আপনি কি তার সাথে হাসি ঠাট্টা করছেন? যখন তার রূপ সৌন্দর্য ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু ছিল, তখন আপনি তাকে একটু তার দিকে ফিরে তাকান নাই, আর এখন আপনি তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, এখন তো তার কিচ্ছু নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে সপ্তাহে যখন আবার ঘুরতে আসলেন, আসার পরে জুলাইখার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে বলতেছে, জুলাইখা, আপনি আমার রসুল কি, আমার দূত কি আপনার কাছে এসেছিল? আরবিতে রসুল মানে দূত আর কি, সেই শব্দ বের হয়ে গেছে। আমার দূত কি আপনার কাছে এসেছিল? হ্যাঁ এসেছিল, এসেছিল, কোনো সন্দেহ নাই। আমিও তো বলেছি আমার তো এখন কিচ্ছু নাই, তবে এটা তো অবশ্যই আল্লাহি লানাযরাতুন ওয়াহিদাতুন ইলা ওয়াজহিক আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইউসুফ, এখনো তোমাকে এত মহব্বত করি, আমার দুইটা চোখ নাই, কিন্তু তোমাকে একবার যদি দেখতে পারতাম, তোমাকে একবার দেখা পৃথিবীর সব থেকে সব কিছু থেকে আমার কাছে দামি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আর কিছু দরকার নাই, আমি আপনার সাথে বিদ্রুপ করি নাই, আমি আপনার সাথে হাসি ঠাট্টা করি নাই, আমি যা বলছি দিল থেকেই বলছি। বিবাহের প্রস্তাব আমি দিলাম, আপনি রাজি থাকলে রেডি হয়ে যান। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
এখনো ইউসুফ আলাইহিস সালাম বিবাহ করেন নাই। কোন আশায় বলতেছেন? কোন শক্তি? শক্তি তো অবশ্যই আছে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন।
ঠিক।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে রেডি করতে বললেন, হ্যাঁ, বিবাহের জন্য তাকে প্রস্তুত করা হলো। জুলাইখাকে বিবাহের জন্য প্রস্তুত করা হলো। এই বৃদ্ধা বয়সে এত স্বপ্ন, এত কিছু সব খতম হয়ে গেল। এখন এই বৃদ্ধা বয়সে কিছু নাই। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে পরোয়ানা, পয়গাম কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, জুলাইখাকে বিবাহের সাজে সাজানো হলো। যখন নাকি জুলাইখাকে বিবাহের সাজে সাজা, এবার যখন নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, হযরত ইউসুফ আলাইহিস সালাম তো জোয়ান, আর জুলাইখা তো এখন পুরা একেবারে কি বৃদ্ধা, চোখ নাই, কিচ্ছু নাই, রূপ নাই, রূপ নাই, চোখ নাই, কিচ্ছু নাই, জোয়ানি নাই। উপায় কি? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করার পর এবার নামাজে দাঁড়ায় গেছেন। ফাসাল্লা ফায়ুসাল্লি ওয়া ইয়াদউ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শুরু করে দিয়েছেন, নামাজে দাঁড়ায় গেছেন। যে কোনো পরিস্থিতি আসলে নামাজে দাঁড়ায় যাওয়া এটা নবীদের বৈশিষ্ট্য। কারণ আল্লাহ তাআলা তো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনগণ, আমার কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। সাহায্য তো এই জন্য চাইতে বলছেন যে সাহায্য করবেন, এই জন্যই তো সাহায্য চাইতে বলছেন। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। প্রতি রাত্রিবেলায় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন দেওয়ার জন্য। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। প্রথম আসমানে আল্লাহ তাআলা প্রতিদিন তাহাজ্জুদের সময় চলে আসে, বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে বান্দা, কি আছিস? গুনাহ করছিস, পাহাড় সম গুনাহ করছিস, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করছিস। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই আমার কাছে চা, গুনাহ মাফ চা, আমি তোকে মাফ করার জন্য আসছি, তোকে মাফ করে দিব। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, কি আছিস রিজিকের অভাবে ভুগতেছিস, আমার কাছে রিজিক চা, আমি তোকে রিজিক দিব। কে আছিস? ক্ষেত খামারে ফসল নাই, আমার কাছে ফসল চা, আমি দিব। কারণ একমাত্র রিজিক দাতা কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। একমাত্র আল্লাহ তাআলাই রিজিক দাতা। আল্লাহ তাআলা রিজিক দেওয়ার জন্য বান্দাকে প্রতি রাত্রে ডাকতে থাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলা মুবতালান ফাউআফিয়াহু। কে আছিস? এই অসুস্থ হয়ে গেছিস, হাসপাতাল থেকে তোকে সরাই দিয়েছে, ক্যান্সার হয়েছে, ডাক্তার বলে কোনো ক্যান্সার নাই, আমাদের কাছে কোনো চিকিৎসা নাই, কিন্তু আমার কাছে সব রোগের চিকিৎসা আছে। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। অসুস্থ হলে শেফা দান করার মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, এই তোর যত বড় রোগ হোক না কেন তুই আমার কাছে চা, আমি তোকে শেফা দান করব। আল্লাহু আকবার। আমার কাছে সুস্থতা চা, আমি তোকে দান করব, এই জন্যই তো আসছি। কিন্তু আফসোস, তখন আমরা আরামের ঘুমায় ঘুমায় থাকি, মালিক আমাদেরকে ডাকেন দেওয়ার জন্য, আর আমরা তখন আরামের ঘুমে বিভোর থাকি। বড় আফসোস। আল্লাহ তাআলা চান বান্দা যেন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চায়। নবীজি বলেছেন, ওয়াইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবা তো মালিকের কাছে চাও। মালিকের কাছে চাইলে মালিক খুশি হন, আর মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়। এমনকি সন্তানও যদি বারবার বাবার কাছে চায়, বাবা বিরক্ত হয়ে যায়। আবার যদি বাবাও সন্তানের কাছে বারবার চায়, সন্তানও বিরক্ত হয়ে যায়। কিন্তু মালিকের কাছে বান্দা যত চায় মালিক তত খুশি হন। আল্লাহু আকবার। যত চান তত খুশি হন, বরঞ্চ না চাইলে নারাজ হন। হাদিসের মধ্যে আসছে, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ তাআলার কাছে যেই বান্দা চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন। সুতরাং যেই মালিক চাইলে খুশি হন, ওই মালিকের কাছে বেশি বেশি চাইতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায় গেছেন, ফাকামা ইউসাল্লি ওয়া ইয়াদউ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায় গেছেন, নামাজ শেষ করে এবার দোয়ার হাত উঠাইছেন মালিকের কাছে। মালিকের কাছে হাত উঠায় বলেন, মালিক তুমি সব কিছুই পারো। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون إن الله على كل شيء قدير। আল্লাহ তুমি সব কিছুই পারো।
মালিক, তোমার কাছে চাই, জুলাইখার সৌন্দর্য তুমি ফিরায় দাও। আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ফাসাআলা ইউসুফ, ফাসাআলা আল্লাহ তাআলা আন ইয়ারুদ্দা ইলাইহা শাবাবাহা ওয়া জামালাহা। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ, তুমি সব কিছুই পারো। যেই মালিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সে তাকে সন্তান দিয়েছেন, যেই মালিক হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন, সুতরাং যেই মালিক আসমান আর জমিন সৃষ্টি করেছেন, এই মালিকের কাছে কোনো কিছুই কঠিন না। মালিক, তুমি জুলাইখার সৌন্দর্য ফিরায় দাও, তার জোয়ানি ফিরায় দাও। মালিকের কাছে যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উপরে এত পরীক্ষা এসেছে, ভাইরা বারবার মারতে চেয়েছে, ছোটবেলায় মা মারা গিয়েছে, সেই বাচ্চাটাকে, বালকটাকে কুয়ায় ফেলে মারতে চেয়েছে, গলা টিপে হত্যা করতে চেয়েছে, গোলাম বানায়া বিক্রি করে দিয়েছে, জেলখানায় কত বছর মিথ্যা মামলায় জেলখানায় কাটাইতে হয়েছে। এত পরীক্ষা যার উপরে, যিনি আল্লাহ তাআলার নবী, তার হাত কি আল্লাহ তাআলা ফিরাই দিতে পারেন না? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করছেন, দোয়া করার পরে আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করা, আল্লাহ তাআলা ফারাদ্দাল্লাহু তাআলা শাবাবাহা ওয়া জামালাহা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করা জুলাইখার সেই সৌন্দর্য আর সেই জোয়ানি আল্লাহ তাআলা কুদরতি ভাবে ফিরাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। সবকিছু ফিরাই দিয়েছে। শুধু তাই না, তাফসীরে কুরতুবীর মধ্যে আসছে, খুলে দেখেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা জুলাইখার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছেন। জোয়ানি বয়সে যে সৌন্দর্য ছিল তার থেকে বিআহসানা মিনহা, আরো বেশি সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছেন। কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচেছেন। এত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ আল্লাহ পাক করেছেন তাকে। আল্লাহ তাআলা জুলাইখার আরো সৌন্দর্য বৃদ্ধি করে দিয়ে একেবারে তাগড়া জোয়ানি ফিরাই দিয়েছেন। শুধু তাই না, মজার খবর হলো আল্লাহ তাআলা অবস্থা পরিবর্তন করে দিয়েছেন। কি করেছেন? হযরত ইউসুফ আলাইহিস সালামের দিলের মধ্যে জুলাইখার মহব্বত বেশি বাড়ায় দিয়েছেন। জুলাইখা যেমন মহব্বত করতো ইউসুফ আলাইহিস সালামকে, তার থেকে বেশি মহব্বত হযরত ইউসুফ আলাইহিস সালামের দিলের মধ্যে আল্লাহ পাক জুলাইখার প্রতি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।
অবস্থা পাল্টে গেছে। এতদিন জুলাইখা বেশি মহব্বত করতো, এখন হযরত ইউসুফ আলাইহিস সালামের মহব্বত বেশি হয়ে গেছে। একদিন তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এই কিতাবের মধ্যে আসছে, তাফসীর কুরতুবীর মধ্যে, একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে মা শাআনু, কি হলো তোমার জুলাইখা? আল্লাহ পাক এদিকে দুইটা সন্তানও দান করছেন তাদেরকে, দুইটা ছেলে সন্তান দান করছেন। এরপরে একদিনের ঘটনা, একদিন বলছেন জুলাইখা কি হলো, আমি তো বুঝতে পারছি না, কি হয়েছে বলেন। মা শাআনু, তোমার কি অবস্থা হলো? লা তুহিব্বিনানি কামা কুনতি ফি আউয়ালি মাররা, আরে আগে যেমন তুমি মহব্বত করতে আমাকে, এখন তো দেখি আগের মতো মহব্বত করো না, ঘটনা কি? আগে যেমন মহব্বত করতা এখন করো না কেন? তখন জুলাইখা কি বললো, এটা খুব একটা গুরুত্বপূর্ণ আর একটা বিষয়, কেন জুলাইখা আগের মতো মহব্বত করে না? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রশ্ন করলেন, কেন তুমি আগের মতো মহব্বত করো না? লা তুহিব্বিনানি কামা কুনতা আউয়ালি মাররা, যেমন নাকি আগে তুমি ভালোবাসতা, আমার জন্য তুমি ফেদা হয়ে গেছিলে, আমার জন্য কাঁদতে কাঁদতে তোমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, কিন্তু কই এখন সেই ভালোবাসা আমি আর দেখি না কেন? জুলাইখা তখন উত্তর দিল, ইউসুফ সত্য বলেছ, আগের মতো ভালোবাসা, আগের মতো মহব্বত তোমার প্রতি আমার দিলের মধ্যে নাই। ওই আগে যেমন ভালোবাসতাম ওইরকম নাই, মহব্বত আছে কিন্তু আগের মতো নাই। এর কারণ হলো একটাই, লাম্মা যুকতু মাহাব্বাতাল্লাহ শাগালানি যালিকা আন কুল্লি শাই। ইউসুফ, আগে তো আমি তোমার সাহচর্যে আসতে পারি নাই, আগে তো তোমার সোহবতে আমি থাকতে পারি নাই। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে আল্লাহকে পাওয়া যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ ওয়ালাদের সাথে থাকলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে আসতে থাকে। ইউসুফ, তোমার সান্নিধ্যে আসার পর আমার তো আর একটা মহব্বত, যেটা মূল ভালোবাসা, সেটা অর্জন হয়ে গেছে। লাম্মা যুকতু মাহাব্বাতাল্লাহ, ইউসুফ তোমার সান্নিধ্যে আইসা, তোমার সোহবতে এসে আমি তো ওই আসল আমার মালিক যিনি, রব যিনি, খালেক যিনি, রাজ্জাক যিনি, তার মহব্বত আমার দিলের মধ্যে জায়গা করে দিয়েছি। তার মহব্বত এত বেশি পরিমাণে আমার দিলের মধ্যে জমে গেছে, আমার মালিকের মহব্বত দিয়ে আমার দিলটা ভরপুর হয়ে গেছে। আর দুনিয়ার কোনো কিছু আমার কাছে এত ভালো লাগে না। তোমার সান্নিধ্যে আইসা আমি তো মূল মালিকের পরিচয় আর মহব্বত পেয়ে গেছি। এই জন্য ইউসুফ, আগের মতো তোমাকে আর মহব্বত করতে পারি না, কারণ আমার দিলের মধ্যে আমার মূল মালিকের ভালোবাসাকে এখন জায়গা দিয়েছি। আল্লাহু আকবার। হ্যাঁ, এই জন্য আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ পাকের মহব্বত অর্জন হয়। এই জন্য মিষ্টির দোকানে গেলে মিষ্টি পাওয়া যায়, মাছের দোকানে গেলে মাছ পাওয়া যায়, ঔষধের দোকানে ফার্মেসিতে গেলে ঔষধ পাওয়া যায়, আর আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা? এই জন্য কোরআনের মজলিসে যত বেশি আসবো, কোরআনের কথা শুনবো, আল্লাহ পাকের কথা শুনবো, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের রহমত অর্জন হবে, আল্লাহ পাকের ভালোবাসা, খৌফ, ভয় আমার দিলের মধ্যে আসতে থাকবে। এই জন্য কোরআনের মজলিস এত ছোট হওয়া ঠিক হবে না। অনেকে চলে গেছে, যা বাসায় যা টিভির সামনে হয়তো।